আপনি শত্রু দ্বারা নাজেহাল হচ্ছেন এবং শত্রু আপনাকে অতিষ্ঠ করে দিচ্ছে। একটা ফিটকারি নেবেন, বড় দেখে একটা ফিটকারি নেবেন, একটা তামার পাত্রের মধ্যে রাখবেন, আলতা ভালো করে তার মধ্যে দেবেন, একটু কুমকুম দেবেন, একটু পাতাল ভৈরবের মূল দেবেন, মহাকালেশ্বরের মূল দেবেন, কাল ভৈরবের মূল দেবেন, একটা আকন্দ ফুল দেবেন। দিয়ে আপনি ঠিক শনিবার দুপুরবেলা, একদম ভর দুপুরবেলা আপনার ঘরের একটা ফাঁকা জায়গায় দক্ষিণ দিকে মুখ করে বসবেন। বসে এই মন্ত্রটাকে বলবেন, ওম ক্রিং ক্রিং হুং নম ক্রিং হনুমতায় তার নাম নম হুং রিং ক্রিং। এই মন্ত্রটা ঠিক হাতটাকে এইভাবে রাখবেন, রেখে এইভাবে রাখবেন, রেখে একবার মন্ত্র বলবেন, একবার ফু দেবেন। এইভাবে 508 বার মন্ত্রটা বলবেন, 508 বার ফু দেবেন। তারপর আপনার বাড়ি থেকে একটুখানি দূরে লাল পলাশের গাছের গোড়ায় একটু গর্ত করবেন, করে সব কিছু একটা কালো কাপড়ে বাঁধবেন, বেঁধে ওর মধ্যে দিয়ে দেবেন এবং আলতা যেটা পড়েছিল সেটাকে ওর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে মাটি চাপা দিয়ে একটা পাথর চাপা দিয়ে ভালো করে দেবে দেবেন এবং বাড়ি ফিরে চলে আসবেন। পরের 21 দিন টানা ওইখানে গিয়ে আলতা এবং ব্রহ্মকুণ্ডের জল দেবেন এবং ওই মন্ত্রটা একবার করে বলবেন। 21 দিন পর থেকেই বুঝতে পারবেন আপনার শত্রুর একদম দমন হয়ে গেছে। গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য, করে দেখুন, অবশ্যই ফল পাবেন। উপকার পাওয়ার পর অবশ্যই ভিডিওটাকে শেয়ার, লাইক করবেন এবং অবশ্যই জয় মহাকাল কমেন্ট করবেন। জয় মহাকাল।